সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার টিভির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরঙ্কা হাটের পশ্চিম পাশে হামজা ডেয়ারি ফার্ম রবুল ভাইয়ের খামারে। তো গত সপ্তাহে একটি প্রোগ্রাম করেছিলাম, আজকে আসার পর দেখলাম নিত্য নতুন কিছু সংগ্রহ করেছে, ভালো ভালো জাতের কিছু গাভী আছে। তো এই যে গাভীগুলো আছে এগুলোর জাতমান সম্পর্কে জানাবো। দর্শক, প্রত্যেকটা গরু দেখার আগে চলেন যাই রবুল ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম রবুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
জি, আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে এখন?
ব্যবসা আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলে, আল্লাহ পাক হাজার শুকরিয়া ভালো।
জি, সর্বোচ্চ কম রেটে ভালো ভালো কিছু গরু আপনি সংগ্রহ করে বিক্রি করে থাকেন। এই সপ্তাহে
জি, মূলত আমরা কালেকশন করি, কালেকশন করে বিক্রি করি।
জি, গত সপ্তাহে তো অল্প কিছু গরু দেখাইছিলেন, সেগুলো তো সব সেল হয়ে গেছে। আজকে দেখানোর মধ্যে কয়টা আছে?
ভাই এই দেখাবো নয় দশটা করে দেখাবো।
নয় দশটা করে দেখাবেন। সর্বোচ্চ কত দাম আর সর্বনিচে কত টাকা থাকবে?
সর্বনিম্ন বাহাত্তর হাজার আর সর্বোচ্চ এক লক্ষ সত্তর হাজার।
জি, তো আসেন যে প্রত্যেকটা গরু দেখি এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা ভাই,
সিরিয়াল নাম্বার ওয়ান, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান মুন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা মুন্ডি, মুন্ডি গাভী।
জি জি গাভী।
আচ্ছা, শিংয়ের কোনো অস্তিত্ব নেই, আর কোনো দর্শক চাইলে হাত দিয়ে ভালো করে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, দেখে গরুর খোপা আছে, যেটা মুন্ডি বলে সেটা শিং কোনো সময় থাকে না।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা।
দুই দাঁতে ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি,
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাদের বয়স এক মাসের মতন।
আজকে এক মাস, তাহলে তো সম্পূর্ণ দুধ নেমে আসছে।
জি, সম্পূর্ণ দুধ নামেছে গরুর, খুব মাশাআল্লাহ খুবই ভালো।
জি, চারটা বাট চার জায়গায় আছে, আর যে বাটগুলো দেখাচ্ছেন এই বাটগুলো আসলে দহন করে মজা পাওয়া যায়। যে ক্রেতারা গরু চেনে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে।
জি, এইসব বাটগুলো সব গরু ভালোই, এগুলা ধরেন দহন করার কোনো সমস্যা হয় না, যে কোনো লোক যে কোনো অবস্থায় দহন করতে পারবে।
জি, এখন কতটুকু দুধ পাচ্ছেন দুবেলা?
ভাই এটা সকালে হবে বারো কেজি আর বিকালে চার কেজি।
সকালে বারো, বিকালে চার, এই ষোলো।
বিকালে চার, ষোলো লিটার দুধ,
এটার গ্যারান্টি থাকবে কতটুকু?
ষোলো লিটারের গ্যারান্টি।
ষোলো লিটারেরই গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এটার দাম রাখছে এক এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
জি
আচ্ছা, এই মুন্ডি হইলে অনেক মানুষই দাম একটু ডিফারেন্স করে ফেলে। আপনি কি এটা চাওয়া দাম না রাখা দাম, মানে কীভাবে চাচ্ছেন?
ভাই, আমি আমার কাছে দাঁড় দেওয়ার বেশি সুযোগ নাই, সামান্য কিছু সম্মানের সুযোগ, বুঝছেন।
আচ্ছা,
অনেক লোক এগুলো দুইশো পারে তো অবশ্যই দাম চাবে।
জি, আপনি যেভাবে ক্রয় করা সেভাবে বিক্রয় করা, বিভ্রান্তির মধ্যে দর্শকদেরকে না ফেলেই সঠিক দামে বিক্রয় করি।
জি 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 জি
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার দুই আরও একটি নিয়ে আসলেন বিগ বডির বিগ পালান, এটা কি জাতের?
এটা একটা জার্সি গরু।
এটা একটা জার্সি গরু। জি, এটার বয়স কেমন?
এটা বয়স চার হাজার, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে চারটা, দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিয়েছে।
জি জি।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা এটা একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়সটা এক মাস পার হয়ে গেছে।
বা এক মাস পার হয়েছে। জি।
আচ্ছা, এটা দুবেলা কত লিটার দুধ দহন করেন আপনি?
ভাই এটা দুই বেলা চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
দুবেলা দিয়ে চোদ্দ লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে।
জি জি।
আচ্ছা,
এই যে একটা গরু, এটা আড়াই লাখ টাকা দিয়ে গরু কিনলে গরুর সাথে দুধে পারবে না।
না, জার্সি গরু সাধারণত ভালো দুধ দিয়ে থাকে, সবাই কম বেশি জানে।
না, তা বাদেও একটা ডিজাইন আছে। এই জার্সিটার আপনি পালানটা খেয়াল করে দেখবেন, চারটা নিপুল চার জায়গায়, সামনে যতটুকু ঝোল পিছনেও ঝোল, আর খুবই একটা দুধের গরু।
জি, আর কুঞ্চি বাট, লম্বা লম্বা বাট, এগুলো দহন করে মজা পাওয়া যায়।
জি।
আর বিশেষ করে জার্সি গরুর একটা দোষ কি, ওর আবার শরীর হয় না, মানে মাংস থাকবে না, আর দুধ পড়ার সময় আরও থাকে না।
না, জার্সি গরুর শরীরে তত মাংস থাকবে না। জি।
জি, তো এটার দামটা কেমন চাচ্ছেন রবুল ভাই?
এটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বান্ন হাজার টাকা, ষাঁড় বাচ্চা সহকারে চোদ্দ লিটার দুধের কথা বললেন।
জি জি জি।
আচ্ছা, তো এটাই চাওয়া দাম, এটাই রাখা দাম।
এটা সামান্য কিছু সম্মানই হবে, বেশি দরদামের সুযোগ নেই।
জি, তো এটা সাইড করি, সিলা সিরিয়াল নাম্বার দুই, এরপর যেটা আছে সেটা দেখাই।
ওই
নাম্বার তিন আরও একটি নিয়ে আসলে লাল রঙের, এইটা কি জাতের?
ভাই এটা সিন্দ্রি, একটা সিন্দ্রি গরু।
সিন্ধি।
জি।
জি, এটার বয়সটা
এটার বয়সটা দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁতে ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিচ্ছে,
জি, আর যে বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, খুবই একটা মানে গেটআপ ফুল বাচ্চা, ডবল বডির বাচ্চা, যে খুব সুন্দর একটা বাচ্চা ভবিষ্যতের জন্য।
ষাঁড় বাচ্চা। জি, বাচ্চাটা কি জাতের রবুল ভাই?
এটা বাচ্চাটা যখন ফিজিয়ান বীজ দিছিল, ফিজিয়ান আর সিন্দ্রি করস বাচ্চা, এই জন্য বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা হবে, ভবিষ্যতে বড়, খুব বড় মানের একটা গাভী হবে।
ক্রস আছে, ক্রস বিটের। আচ্ছা, এটার দুধ কতটুকু দহন করতেছেন?
ভাই এটা দুধ সকালবেলা সাত লিটার দুধ পাবে, বিকালে দুয়ে নয় লিটার দুধ পাবে।
নয় লিটার দুধ পাবে সকাল বিকাল মিলে।
জি জি।
আচ্ছা, এটার দাম কেমন?
ভাই এটার দাম আছে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার চার আরও একটি নিয়ে আসলেন লাল রঙের, এটা কি জাতের?
ভাই এটা একটা হান্ড্রেড সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল হচ্ছে গাভী।
জি, ছোট ছোট শিং।
ছোট শিং আর লাভি কম্বল বডি স্ট্রাকচার দেখেন অন্য সাইওয়ালের থেকে অনেকটা ভিন্ন।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটাও একটা সাইওয়াল বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, শাহিওয়ালের।
জি জি।
গাভীটার দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা।
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে।
হুম।
বাচ্চাটার বয়স এক মাস প্লাস।
বাচ্চাটার বয়স এক মাস প্লাস।
এটার দুধ কতটুকু দহন করতেছেন?
জি। ভাই মূলত সবগুলা জানে সাইওয়ালের কিরম দুধ হয়।
আচ্ছা,
অনেক লোক বলে আট কেজি, দশ কেজি, বারো কেজি, কিন্তু এটা কোনো ইয়া নাই ভাই। সাইওয়ালের দুধ তিন চার কেজি দুধ হয়। এটা বাসায় খাবে, প্লাস এটা শৌখিন গরু, বাচ্চাটা মানুষ করবে, এই আর কি। জাত উন্নয়নের জন্য সাইওয়ালগুলো ব্যবহার হয়।
জাত উন্নয়নের জন্য পারফেক্ট শাহিওয়াল জাতের গরুগুলা।
জি।
এটার দাম কেমন?
এটার দাম আছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই।
ফুটেজ নাম্বার ফাইভ, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে একটা দেশি গাভী।
দেশি গাভী।
জি, দেশি গাভী, বাচ্চাটা একটা সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা দেশি গাভীর পেটে থেকে বের হয়েছে
জি জি, মানে দেশি গরু পেটে সাইওয়াল বি দিছে, এটা দেশি বাচ্চা হয়েছে।
সেইভাবেই।
জি,
আচ্ছা, বয়স কেমন?
বয়স এটা হচ্ছে চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিচ্ছে।
জি ভাই, দেশি গরু ধরেন দুধ কতটুকু হয় সকলাই জানে, ওই বাসায় খাওয়ার জন্য দুধ হবে।
এটার দুধের হিসাব কিভাবে দিবেন? আচ্ছা
আর প্লাস এই বাচ্চাটা একটা জিনিসকে, এই বাচ্চাটা যদি কেউ মানুষ করতে পারে, দেখা যাচ্ছে ওই কুরবানির ভিতরে গাভীটা কেউ কুরবানিও দিতে পারে, বাচ্চাটা বিক্রি করলে গরুর টাকা চলে আসবে, কুরবানিটা ফ্রি হয়ে যাবে।
আচ্ছা, আর নিজের বাসায় খাওয়ার মতো দুধটা হয়ে যাবে।
জি জি, রোজার মধ্যে দেখা যাচ্ছে খাবার দুধটা হয়ে গেল।
আচ্ছা, হয়ে গেল। জি, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তর হাজার।
জি
গাভী বাচ্চা মিলে পঁচাত্তর হাজার টাকা।
জি, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, আলোচনার তো সুযোগ নাই।
হ্যাঁ, সামান্য সম্মানের সুযোগ আছে, সুযোগ নাই বললে চলবে না, সামান্য সম্মানে আছে।
জি আচ্ছা, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। পেজ নাম্বার ছয়, এটা কি জাতের?
ভাই এটা একটা সাইওয়াল দেশি করস মানে গাভীটা।
শাহিওয়াল এবং দেশি ক্রস।
জি,
আচ্ছা, তো এটার বয়স কেমন?
এটার বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁতে ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি, ষাঁড় বাচ্চা একটা সাইওয়াল।
বাচ্চাটা কি জাতের? শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স এক মাস প্লাস।
বাচ্চার বয়স কতদিন? এক মাস প্লাস হয়েছে।
জি ভাই এটার দুধ পাবে সকালে চার কেজি, বিকালে দুই কেজি, ছয় কেজি দুধ পাবে।
এটার দুধ কতটুকু হচ্ছে? ছয় কেজি দুবেলা দিয়ে দহন করতে পারবে।
জি
জি, তো এটার এটার দামটা
ভাই এটার দাম রাখছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি হ্যাঁ, সামান্য কিছু সম্মানের সুযোগ ভাই, বেশি দরদামের সুযোগ নাই, সামান্য সম্মানে।
দরদামের সুযোগ কি আছে? সামান্য সম্মানই করা যাবে।
জি
আসলে এই অল্প রেটের গরুগুলো বাছুর এবং গাভী সহকারে কিনলে আমার মনে হয় না কখনো লস হবে।
জি জি,
ওই যে আপনি আগের ভিডিওতে যে বললেন যে যদি গায়ে একটু মাংস লাগানোর পর বিক্রিও করে দেওয়া যায় সেক্ষেত্রে ভালো প্রফিট আসার কথা।
হ্যাঁ প্রফিট আশা করা যায়।
আচ্ছা, আর আপনি তো সত্যি বলতেছেন কেমন কি দুধ হবে।
জি
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই।
নাম্বার সাত আরও একটি নিয়ে আসলেন সাদা কালো রঙের বিশাল আকৃতি একটি গরু। পাশে লোক দাঁড়িয়ে আছে, আশা করি দর্শকরা বুঝতে পারবে যে গরুটার হাইট কতটুকু হবে। এটা কি জাতের?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এটা গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা এটার বয়স ছয় দাঁত ভাই।
জি, এটার বয়স? দাঁতে ছয়টা।
জি, এটা আসলে অ্যাকচুয়ালি আমার ব্যবসার গরু না, এটা আমার বাড়ির পাশে একজনের গৃহস্থর গরু।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে বিক্রি করতে দিচ্ছে আর কি।
জি হ্যাঁ, বলছে ইয়াদ বিক্রি করে দাও, তো দিলাম, যে কেউ যদি চাই নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটা বকনা বাচ্চা, এক মাস পার হয়ে গেছে, দেড় মাসের মতন বয়স।
এক মাস পার হয়ে গেছে। এটার দুধ কতটুকু দহন করে, যেহেতু বাড়ির পাশে জানার কথা তো আপনার।
ভাই শুনেন, এটা যেহেতু আমার ব্যবসা না, এটা ধর সকালে সাড়ে আট নয় কেজি দুধ হয়, আর বিকালে চার কেজির মতন দুধ হয়, বারো তেরো কেজি দুধ হয়।
আচ্ছা, এরকমই আর কি।
যে তা বাদেও এটা তো কাঁচা, আমার এখানে খড়ের যদি কোনো গৃহস্থ বাড়িতে যায় কি খামারে যায়, এটা কাঁচা ঘাস একটু দানাদার খাদ্য হলে গোটা দুধ হবে। আপনি দেখেন যত বড় ফ্রেম, বডি আছে, মাংস নাই,
হুম, বডি আছে। আচ্ছা, ভালো খাওয়াইতে পারলে ভালো রেজাল্ট আসবে।
অবশ্যই আসবে। আর পাতলা চামড়ার গরু আছে, এগুলাতে তো কিছু পাওয়া সম্ভব।
জি, তো এটা এটার দামটা ছোট্ট করে বলে দিবেন।
এটার দামটা যা বলবো না, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার দাম পড়বে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
যে এই গরু ফের্মের গরু দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা সব জায়গাতেই দাম চাচ্ছে, কিন্তু অত কথা না, এটা যেটা বেচতে কইছে আমি এভাবে দাম বলে দিলাম, কেউ যদি চাই নিতে পারবে।
আচ্ছা, তারপরে ফোন দিলে যে দামটাই বলুক আপনি তাকে আবার জানাইতে পারবেন যেই দাম বলতেছে।
হ্যাঁ অবশ্যই, না আমার পাশের বাড়ির, জি আমাকে যেটা বেচতে বলছে আমি ওইটা বলে দিলাম।
আচ্ছা জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা
নাম্বার আট আরও একটি নিয়ে আসলেন, এটা অনেক বড় সড়ো, আসলে সরজমিনে আসলে দর্শকরা বুঝতে পারবেন। এটা কি জাতের?
ভাই, এটা একটা জার্সি মুন্ডি, জার্সি ফ্রিজিয়ান করস মুন্ডি।
জার্সি ফ্রিজিয়ান ক্রস মুন্ডি। জি, ঝুটিও আছে।
জি জি ঝুটি আছে, কেউ আসবে দেখবে, তা বাদেও এই গরুটাকে সিমেন্ট দেওয়া আছে। কেউ যে তেল ধরেন সিমেন্টের মানে এক মাস পার হয়েছে, দুই মাসের কাছাকাছি, যে কোনো লোক খুব ভালো মানের একটা গরু। দেখেন হাত পাগুলো অনেক মোটা, অনেক বড় ফ্রেমের গরু, কিন্তু কেউ জানে নিতে পারবে, কোনো সমস্যা, খুব ভালো মানের একটা গাভী হবে।
হুম জি, তো এটার বয়স কেমন হতে পারে?
এটার বয়স দাঁত হয় নাই এখনো, না না দাঁত হয় নাই।
দাঁত হয়নি। আচ্ছা, কনসেপ্ট
কনসেপ্টে বিশ এক মাস বিশ বাইশ দিন হচ্ছে এইরকম
বাইশ দিন হচ্ছে না? এরপর বাইশ দিন পর পরই তো আসলে হিটে আসে অনেক ক্ষেত্রে।
হিট আসে। এটা ধরেন আমাদের কিনা জিনিস, তা বাদ ওই গরুটার গায়ে চার মণ মাংসই আছে।
আচ্ছা, মানে প্রেগনেন্টটা গ্যারান্টি দিতে চাচ্ছেন না আপনি?
না না, যেহেতু আমার কাঠ আছে, আমি যেখান থেকে নিয়েছি এক হিন্দু বাড়ির গরু, বুঝছেন, এটা মূলত একটা হিন্দু বাড়ির গরু, মাথায় সিঁদুরও আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক নাম্বার নয়, সবশেষ যেটা নিয়ে আসলেন এটাও রঙিন গরু, এটা কি জাতের?
ভাই এটা অনেক লোক ব্রাহ্মা কয়ে বিক্রি করবে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ব্রাহ্মা না, এটা গির একটা বকনা।
গির একটা বকনা না?
জি,
জি, তো এটার বয়স
এটার বয়স এটা চোদ্দ মাসের মতন, চোদ্দ থেকে পনেরো।
চোদ্দো থেকে পনেরো মাস বয়স হয়েছে।
জি
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এটার দাম রাখছে হচ্ছে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
জি
আর কিসের বীজ দিলে ভালো হবে এটার মধ্যে?
ভাই, এটা ব্রাহ্মা ইউজ করলে সবচেয়ে বেটার হবে। যে বাচ্চা আসলে
মানে এটার মধ্যে ব্রাহ্মার বিট কি এখন দিচ্ছে সরকার থেকে নাকি
সরকার থেকে দিচ্ছে না, এটা সরকার থেকে কোনো সময় নাই, এটা দেখা যাচ্ছে অনেকে আইকমের কাছে যোগাযোগ করলে এগুলো পাওয়া যায়।
এগুলো পাওয়া যেতে পারে না? এখন আপাতত ওয়েট কেমন আছে?
ভাই বাচ্চাগুলো কোনো সময় আমরা ওয়েটের হিসাব দিই না।
আচ্ছা, মানে যতটুকু আছে ততটুকু দর্শক দেখে একটা আইডিয়া করে নেবে।
জি
আচ্ছা, তো এটা চাওয়া দাম বিরাশি হাজার, আলোচনা করা যাবে তো না?
জি বিরাশি হাজার। জি
জি, তো এটা আজকে দেখানোর মতো এই কয়েক পিসই ছিল না?
জি ভাই, এই নয়টা গরু আজকে দেখালাম।
আচ্ছা জি, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো পরিশেষে দর্শকদের জন্য কিছু কথা উপহার দিবেন।
ভাই দর্শকের যে যেখান থেকে কিনেন আসেন, দেখে শুনে নেন, কে খামারি কে খামারি না তাতেও অনুভব করতে পারবেন। আর বিশেষ করে যারা দেখা যাচ্ছে এক খামারে এক ছবি আরেক খামারে আরেক ছবি দিয়ে ভিডিও ছাড়ে, মূলত চেষ্টা করবেন যে তাদের থেকে কিছুটা বিরত থাকতে।
হুম জি, অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।